ভারতের রক্ষাকর্তা কাকে বলা হয়? Option A Samudragupta, option B Skandagupta, option C দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন ডি বুধগুপ্ত। সঠিক উত্তরটি হবে অপশন বি স্কন্দগুপ্ত। কোন গুপ্ত রাজা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? Option A Srigupta, option B Samudragupta, option C প্রথম কুমারগুপ্ত, অপশন ডি বুধগুপ্ত। সঠিক উত্তরটি হবে অপশন সি প্রথম কুমারগুপ্ত। দেবী চন্দ্রগুপ্তম কে রচনা করেন? Option A Bishakh Datta, option B Kautilya, option C Varahamihira, option D Aryabhata. সঠিক উত্তরটি হলো অপশন এ বিশাখ দত্ত। বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে? Option A Aryabhata, option B Varahamihira, option C Kautilya, option D Bishakh Datta. সঠিক উত্তরটি হলো অপশন বি বরাহমিহির। সকারি উপাধি কে গ্রহণ করেন? Option A Samudragupta, option B প্রথম Chandragupta, option C Srigupta, option D দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সঠিক উত্তরটি হলো অপশন ডি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? Option A Kautilya, option B Harisena, option C Varahamihira, option D Bishakh Datta. সঠিক উত্তরটি হলো অপশন বি হরিসেন। সমুদ্রগুপ্তের রচিত গ্রন্থটি হল? Option A Buddhacharita, option B Ramcharita, option C Krishnacharita, option D Arthashastra. সঠিক উত্তরটি হলো অপশন সি কৃষ্ণচরিত। ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? Option A Srigupta, option B দ্বিতীয় Chandragupta, option C Samudragupta, option D Skandagupta. সঠিক উত্তরটি হলো অপশন বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোন ধর্মের অনুগামী ছিলেন? অপশন এ বৌদ্ধ, অপশন বি জৈন, অপশন সি বৈষ্ণব, অপশন ডি শিখ। সঠিক উত্তরটি হলো অপশন সি বৈষ্ণব। গুপ্ত বংশের শেষ রাজাকে? Option A Budhagupta, option B Vishnugupta, option C Ghatotkacha Gupta, option D Jivitagupta. সঠিক উত্তরটি হলো অপশন বি বিষ্ণুগুপ্ত।